আবার কেমনে মানে গজেন সুরের মাগের বলো গলা কেমনে চিল্লে চিল্লে কো রাস্তার লেগে বাইশ হাজার কোটি টাকা আইছে, হেরে শুধু কেউ মোটর স্ট্যান্ডে বোতলানো টমটম বয়াইয়া যাই
আরে বাইশ হাজার কোটি টাকা যেটা আমরা এনেছি, এত টাকা তো জীবনে ত্রিপুরার কমিউনিস্টের পঁয়ত্রিশ বছরের সরকারের বাজেট পর্যন্ত হয়নি।
বাইশ হাজার কোটি টাকা ত্রিপুরার রাস্তা সংস্কারের লেগে আইছে, রাস্তা করা মাপ বাবদ আইছে, হে আনছে কইছে। তইলে এই বাইশ হাজার কোটি টাকা কইরে গেছে? বিল্লা চারশো বিশ, বিল্লা চারশো বিশের একটা জানি কালকে একটা পূজা মণ্ডপে নিমন্ত্রণ করছে, তো তাই নিয়ে গেছে আর কিতে গিয়ে সেটা ভাষণ দিতেছে, খুব সুন্দর একটা ভাষণ দিছে কিন্তু। বাইশ হাজার কোটি টাকা ত্রিপুরার রাস্তা সংস্কারের লেগে আইছে, রাস্তা করা মাপ বাবদ আইছে, হে আনছে কইছে।
কাজ করব আমরা, রাস্তা আনবো আমরা, টাকা আনবো আমরা, আর এরা এখানে গীত গাইবে। কি করেছে? আরে বাইশ হাজার কোটি টাকা যেটা আমরা এনেছি, এত টাকা তো জীবনে ত্রিপুরার কমিউনিস্টের পঁয়ত্রিশ বছরের সরকারের বাজেট পর্যন্ত হয়নি। লাস্ট বাজেট কত ছিল? পনেরো হাজার, চোদ্দ হাজার নশো আটশো কোটি টাকা ছিল, মাত্র পনেরো হাজার কোটি টাকার বাজেট ছিল। আপনাদের বাজেটের চাইতে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী ত্রিপুরা মানুষের রাস্তার জন্য বাইশ হাজার কোটি টাকা দিয়েছে। এরা আবার কথা বলে, আমি না থাকলে একটু টুংটাং টুংটাং করে বাংলাটা সাইরাই তারপরে দূরমিটারে।
বাইশ হাজার কোটি টাকা ত্রিপুরার রাস্তা সংস্কারের লেগে আইছে, রাস্তা করা মাপ বাবদ আইছে, হে আনছে কইছে। তইলে এই বাইশ হাজার কোটি টাকা কইরে গেছে? কোন দিকের রাস্তাটা ঠিক আছে? প্রত্যেক তিন কিলোমিটার তিন কিলোমিটার পরে রাস্তাটা ভাঙ্গা, প্রত্যেক দুই কিলোমিটার তিন কিলোমিটারের ভিতরে রাস্তা ভাঙ্গা। কোন দিক দিয়ে রাস্তা সংস্কার হইতেছে? কই গেছে বাইশ হাজার কোটি টাকা? হ্যাঁ, কেন্দ্রে কি কোনো খাজানা পাইছে? শুধু খালি খেতে খেত আছে কেন্দ্রের, ক্ষেতের থেকে খাজানার থেকে আইন আইনা দে। এটি দেশের মানুষের ট্যাক্সের টাকা না, দেশের মানুষের ঘাম জড়ানো রক্ত জড়ানো পরিশ্রমের পয়সা না? কই গেছে বাইশ হাজার কোটি টাকা? সব ডিপার্টমেন্টে ঘোটালা, সব ডিপার্টমেন্টে কোটি কোটি টাকার ঘোটালা, শতে শতে কোটি কোটি টাকার ঘোটালা। আবার কেমনে মানে গজেন সুরের মাগের বলো গলা কেমনে চিল্লে চিল্লে কো রাস্তার লেগে বাইশ হাজার কোটি টাকা আইছে, হেরে শুধু কেউ মোটর স্ট্যান্ডে বোতলানো টমটম বয়াইয়া যেই সাধারণ যেইভাবে জনসাধারণ যাতায়াত করে সবসময় এই গাড়িত বয়াইয়া, হের ভিআইপি গাড়িত বয়াইয়া না, হেরে শুধু মোটর স্ট্যান্ডে বোতলানো, দুর্গাসমন এটা ঘুরাইয়া আনো, এদিক দিয়ে বনমালীপুরের ইয়ে পূর্বাশার এদিকটা ঘুরাইয়া আনো, হেরে শুধু কয়েকটা রাস্তা ঘুরাইয়া আনো। বাইশ হাজার কোটি টাকা কেরে কেউ প্রশ্ন করো ভাই, যারা করে হেরে কেউ জিগাও যে কই গেছে বাইশ হাজার কোটি টাকা, কার পকেটে আছে?
আপনাদের বাজেটের চাইতে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী ত্রিপুরা মানুষের রাস্তার জন্য বাইশ হাজার কোটি টাকা দিয়েছে।
এরা আবার কথা বলে, আমি না থাকলে একটু টুংটাং টুংটাং করে বাংলাটা সাইরাই তারপরে ধর্মিটারে।
নিজের নাই জাগা কুত্তা নে বাগা, কথাটা কেড়ে গেছি। বিল্লা চারশো বিশ ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। বিল্লা চারশো বিশ, বিল্লা চারশো বিশের এগারোটা জানি কালকে একটা পূজা মণ্ডপে নিমন্ত্রণ করছে, তো তাই নিয়ে গেছে আর কিতে। গিয়ে সেটা ভাষণ দিতেছে, খুব সুন্দর একটা ভাষণ দিছে কিন্তু। বাইশ হাজার কোটি টাকা ত্রিপুরার রাস্তা সংস্কারের লেগে আইছে, রাস্তা করা বাবদ আইছে, হে আনছে কইছে। তইলে এই বাইশ হাজার কোটি টাকা কইরে গেছে? কোন দিকের রাস্তাটা ঠিক আছে? প্রত্যেক তিন কিলোমিটার তিন কিলোমিটার পরে রাস্তাটা ভাঙ্গা, প্রত্যেক দুই কিলোমিটার তিন কিলোমিটারের ভিতরে রাস্তা ভাঙ্গা। কোন দিক দিয়ে রাস্তা সংস্কার হইতেছে? কই গেছে বাইশ হাজার কোটি টাকা? হ্যাঁ, কেন্দ্রে কি কোনো খাজানা পাইছে? শুধু খালি খেতে খেত আছে কেন্দ্রের, ক্ষেতের থেকে খাজানার থেকে আইন আইনা দে। এটি দেশের মানুষের ট্যাক্সের টাকা না, দেশের মানুষের ঘাম জড়ানো রক্ত জড়ানো পরিশ্রমের পয়সা না? কই গেছে বাইশ হাজার কোটি টাকা? সব ডিপার্টমেন্টে ঘোটালা, সব ডিপার্টমেন্টে কোটি কোটি টাকার ঘোটালা, শতে শতে কোটি কোটি টাকার ঘোটালা। আবার কেমনে মানে গজেন সুরের মাগের বলো গলা কেমনে চিল্লে চিল্লে কো রাস্তার লেগে বাইশ হাজার কোটি টাকা আইছে। হেরে শুধু কেউ মোটর স্ট্যান্ডে বত্তলানো টমটম বয়াইয়া, যেই সাধারণ যেইভাবে জনসাধারণ যাতায়াত করে সবসময় এই গাড়িত বয়াইয়া, হের ভিআইপি গাড়িত বয়াইয়া না, হেরে শুধু মোটর স্ট্যান্ডে বত্তলানো, দুর্গাসমন এটা ঘুরাইয়া আনো, এদিক দিয়ে বনমালীপুরের ইয়ে পূর্বাশার এদিকটা ঘুরাইয়া আনো, হেরে শুধু কয়েকটা রাস্তা ঘুরাইয়া আনো। বাইশ হাজার কোটি টাকা কেরে কেউ প্রশ্ন করো ভাই, যারা করে হেরে কেউ জিগাও যে কই গেছে বাইশ হাজার কোটি টাকা, কার পকেটে আছে?